আর জিপসাম বোর্ড কাটতেছে। আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম স্যার, জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আজকে একটি জিপসাম বোর্ডের প্রজেক্ট চলতেছে। এদের কাজটি ফেনী সদর এক প্রবাসী ভাইয়ের কাজ করতেছি। এটা হচ্ছে গাড়ির পার্কিং। তো এখনো রানিং অবস্থা আছে, এখনো পরিপূর্ণ কমপ্লিট হয়নি। তো আপনারা চাইলে এই কাজটি করে নিতে পারেন স্বল্প খরচে। আমরা বাংলাদেশের 64 জেলাতে এই কাজগুলো করে থাকি। এখানে টোটাল 1400 স্কোয়ার ফিট কাজ। এখানে সিএনজি কাটিং হবে এবং স্পটলাইট রঙের কাজ কমপ্লিটের পরে আমরা আরেকটি ভিডিও দেব, তারপর পরিপূর্ণ সৌন্দর্য আসবে। এখন শুধু আমরা বোর্ডগুলো ফিটিং করতেছি। দেখুন আমাদের প্রিন্টের কাজ শুরু হয়েছে আর জিপসাম বোর্ড কাটতেছে। আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করে থাকি। এটা হচ্ছে আরেকটি গ্যাপ। দেখুন আমরা কোন নিয়মে জিপসাম বোর্ডের কাজগুলো করে থাকি।